তো বন্ধুরা শুভ সকাল। দেখো সকাল সকাল উঠে তো আমার স্নান টান কমপ্লিট, কাঁচা ধোয়া সব কমপ্লিট, কিন্তু মেয়ে এখনও উঠছে না। যাই হোক আমি মেয়েকে তুলছি কারণ ওর আজকে এক্সাম আছে, ড্রয়িং এক্সাম। আর এদিকে কর্তামশাই কিন্তু শাক বাছছে। তো কী শাক তোমরা কমেন্ট করে জানিও। তো শাকটা বাছতে দিলাম কারণ একটা একটা করে পাতা বাছতে হবে। যাই হোক এদিকে ওকে উঠতে বলছি উঠছে না, বদমাইশি করে উঠছে না, দেখো হাসছে আবার। তো যাই হোক স্নান টান করেছি ঠিকই, কিন্তু ব্রাশটা করিনি। তো ব্রাশটা করব, তারপরে এক এক করে কাজকর্ম সব করব, কারণ আমার জন্য কাজ কিন্তু পড়ে রয়েছে। সকালে ঘুম চোখ খুলেই কাজ শুরু হয়, তা আর শেষ হয় না। এই দেখো ওকে দা ব্রাশ করতে দিয়েছে, আর দেখো জামা কাপড় কেচে ধুয়ে মেলা হয়ে গেছে। তো সকাল সকালটাই করি জামা কাপড় ধোয়ারটা, তা বেশ ভালো হয়, দুপুরের মধ্যে শুকিয়ে যায়। এদিকে তারপরে আবার ব্রাশ ফ্রাশ করে এদিকে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। সকাল সকাল এই কাজটা করে নিলেও কিন্তু নিশ্চিন্ত সারাদিনের নামে। তো যাই হোক এবারে আমি এই ইষ্টভীতি দিচ্ছি। যারা অনুকূল ঠাকুরের ভক্ত তারাই জানবে এ ব্যাপারটা। তো যাই হোক তারপর পুজো টুজো দিয়ে কাজ কিন্তু শেষ হয়নি। এই দেখো এবারে বিছনাটা তুলে নিচ্ছি, নাহলে এই বিছনা পড়ে থাকবে এগারোটা অবধি। তো যাই হোক সকাল সকাল বিছনাটা তুলে নেওয়াও কিন্তু আমার মনে হয় কাজের কাজ। যাই হোক বিছনা টিছনা তুলছি, মশারিটা আমি প্যাকেটের মধ্যেই রাখি, তাহলে বেশ ভালো হয়, ছড়িয়ে রাখি না আর পুরোপুরি তুলেও রাখি না। তারপরে বালিশ টালিশ একদম সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে একটু বিছনাটা ঝাঁটা দিয়ে ঝেড়ে ঠেড়ে দিলাম। আর ভিডিওটা করছে কিন্তু আমার মেয়ে। যাই হোক তারপরে এই যে এই কাজটা সেরে নিয়ে এবার হচ্ছে একটু চা জল খাওয়ার। যাই হোক চা আর মেয়ের গরম জল বসিয়েছি। তো এইদিকে মেয়ের একটু হরলিক্স বিস্কুট গরম জল দিয়ে গুলে নিলাম, আর এদিকে চা করছে। আর এই যে শাক বাছতে বসেছে সেই কখন তোমাদেরকে বললাম, আমার কত কাজ হয়ে গেল, তারপরে ও শাক ভাজা হয়নি। সকাল সকাল উঠেই শাকটা নিয়ে বসেছে, কারণ ওটা বাছতে সময় লাগবে। আর এই যে তারপরে ফোন দেখছে আর চা খাচ্ছে, আর বেঁচেছে যেটুকুনি বেঁচেছে বলছে বাদ বাকিটা তুমি বাছবে, শাকটার কথা বলছি। আর মেয়েকে ওই যে খাইয়ে দিলাম, কারণ ও যাবে আজকে ড্রয়িং এক্সাম দিতে। এই যে কর্তামশাই চায়ে চুমুক দিচ্ছে। তো চলো আমি একটু চাটা খেয়ে নিই, চাটা না খেলে সকাল সকাল যেন মাথাটা ছাড়েই না। আর এই যে আমাকে বাছতে হবে তাই রেখে দিয়েছে সাইড করে। মেয়েও খেয়ে দিয়ে একটু গড়াগড়ি দিচ্ছে, আলসামি করছে। সকাল সকাল বাচ্চাদের এরকমই হয়, আমাদেরই হয়, তোর বাচ্চাদের কি বলবো। তারপরে চা টা খেয়ে নিলাম। আর এই যে এখন মেয়েকে রেডি করে দিচ্ছি। দশটা দিয়ে এক্সাম, কিন্তু সাড়ে নটার মধ্যে ঢুকতে বলেছে, কাছাকাছি, বেশি দূরে না, তো কোনো অসুবিধার মধ্যে কিছু নেই। তো ওকে একটু রেডি করে দিলাম। তারপরে এবারে ওকে রেডি করে এবার কিন্তু ড্রয়িংয়ে যা যা লাগবে সেগুলোও রেডি করে নিচ্ছি। অ্যাডমিট কার্ড, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, এগুলো কিন্তু নিয়ে যেতে লাগবে, যেহেতু এক্সাম, বোর্ড এক্সামের মতনই। তো সব দিয়ে দিলাম। তারপরে এই যে বাবার হিরো হন্ডা সাইকেলে উঠে কিন্তু বাবার মেয়ে চলে যাচ্ছে, তো দিয়ে আসছে ও, নিয়ে আসতে যাব আমি। তো এই ছিল আমার আজকের সকালের থেকে ছোট্ট একটা ব্লগ।
তো বন্ধুরা এই যে সমস্ত বাজার হাট নিয়ে বসে গেছি। তো দেখো কি উচ্ছে, দেখো খেতে পারে, দুটো না তিনটে উচ্ছে রেখে দিয়েছিলাম, দুটো মনে হয়, আবার নিয়ে এসছে উচ্ছে। দেখো
ভাবো কালকে নিয়ে এসেছি কুড়ি টাকার উচ্ছে, আজকেও নিয়ে এসেছি কুড়ি টাকার উচ্ছে।
এই যে আজকেরটা কালকে, হ্যাঁ কালকেরটাই বেশি আছে, তার আগের দিনেরটা কম ছিল, কারণ তিনটে দিয়েছি, এই যে দুটো রয়েছে, আর এই যে এইগুলো আগের দিনের, না এটা কালকের, আর আগের দিনের পাঁচটা উচ্ছে হয়েছিল।
কত কত উচ্ছে কালকে
তো এই হচ্ছে উচ্ছে।
খেতে পারো কত খাও।
আর এই দেখো এটা কি শাক বলো তো তোমরা বন্ধুরা, কমেন্ট করে জানাও। এই দেখো সুন্দর করে ও বেছেছিল, আমি একটু তার মধ্যে বেছে নিয়েছি। ও তো যা বাচ্ছিল একটু ডাল নিচ্ছিল না, পাতা মানে হচ্ছে কড়াইতে ভাজতে গিয়ে লেগে যাবে, তাই আমি একটু একটু ডাল নিয়েছি কচি কচি দেখে। তো এটা করব, একটা শুধু করলেও হয়, আমি একটু আলু দিয়েই ভাজবো। তো কালকে খেয়েছিলাম নোটে শাক আর ডাঁটা শাক, আজকে কিন্তু এই শাকটা। তো এটা কি শাক কমেন্টে জানাও, আমি তো বলবো অবশ্যই, কিন্তু দেখি তোমরা কে কি বলো, তারপরে আমি বলবো। তো এই যে শাক, সবজির মধ্যে কালকে শুধু এই টমেটো, উচ্ছে আর একটু ধনে পাতা এনেছে।
ধনে পাতা তো দিয়ে দিছো কালকে,
বাবা সকাল সকাল মাথা পাতা ঘষেছি, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক,
বেলায় ঘষতে পারতে না?
এই কালকে এই শাকটা, ব্রাহ্মী শাক, উচ্ছে আর কিছু আনেনি, টমেটো। আর এখন এই যে বাজারে গেছিল, দেখি চলো কি নিয়ে এসছে। ও বাবা, বর্ষার রানী চলে এসছে। এখন আর বর্ষাকাল নেই, তাই এখন এই বর্ষার ছোট ছোট রানীগুলোকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এতদিন আমাদের বাজারে এত ছোট ছোট পাওয়া যাচ্ছিল না, তাই না বলো?
হ্যাঁ,
এক একটা মাথা বড় কেটেছে, এক একটা ছোট কেটেছে, কি করেছে
আরে এইটাকে সবাই চার পিস করে করাচ্ছে।
দেখো এই মাথাটা কি করেছে।
ও ঠিক আছে, কেটে ফেলেছে ভুল ভালো।
যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের বাজার। আজকের পরিমাণটা একদমই কম, কিছু করার নেই, যার দাম আমাদের আয়ত্ত তো রেখে খেতে হবে না। তো এই দেখো, এই যে, তো চলো মাছ তো, হ্যাঁ মাছটা তাজা তাজা মাছ, দেখো
মাছগুলো আগে বলো, মাছটা কেমন? মাছটা দারুণ মাছ।
তাজা মাছ একদম।
আমি নিচ্ছিলাম না, লোকটার কাটলো, মাছটা দেখলাম খুব সুন্দর। ছোট হলে কি হবে, খেতে ভালো হবে।
তো তো এই হচ্ছে মাছ, কাটা কোটা হয়ে গেছে, এটা বাছা হয়ে গেছে। তো এটা কি, এটা এই শাকটা কারা খেয়েছো জানো? এটা কিরকম খেতে? আমি এই প্রথমবার করছি, জানি না কেমন খেতে, কিন্তু ফেসবুকে দেখেছি যে তিতকুটে, একটু তিতো টাইপের। তো দেখা যাক কেমন হয় না হয়, রিভিউ তো অবশ্যই দেবো। তো আবার উচ্ছেও এনেছে, মানে এটাও যদি তিতো হয় এটাও তিতো, মানে তিতোই তিতোই আছে, মানে হচ্ছে কিমড়িগুলো সব মরে ছারখার হয়ে যাবে ভিতরে, ভালো কিমড়ি না মরে যায়। তো যাই হোক চলো, মাছ তো ধুয়েই, মানে ধুয়ে বলছি এবার কেটে দিয়েছে, ধোবো শুধু। তো চলো এটা ধুয়ে ঠুয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা, কি পরিমাণ তিতো খেতে পারি আমরা, ধারণার বাইরে। কালকে করেছিলাম উচ্ছে, আজকে আবার ওই যে ওই দিকের বলেই দিই, বলো এটা ব্রাহ্মী শাক।
বলেই দাও কি আছে।
আমার কর্তাটা এত ভুলে যাচ্ছে, এত ভুলে যাচ্ছে, তাই বলেছি নিয়ে আসো, তুমিও খাবে, আমিও খাবো, তোমার মেয়েও খাবে, কারণ ইয়াদদাস্ত যেন চলে যাচ্ছে যত বয়স বাড়ছে।
বার্মি শাক খাওয়া খুব ভালো, কেন জান নার্ভের জন্য খেতে বলে।
হ্যাঁ, নার্ভের খেতে বলে, এটা যদি তুমি সপ্তাহে একবার করে খেতে পারো খুবই ভালো, কিন্তু পাওয়া পাওয়া যায় কিনা সেটাই হচ্ছে কথা।
আচ্ছা তাই হবে, সে তো ঠিক।
তো হয়তো সবসময় একইবারে হলো না, অন্যবারে হলো, কিন্তু খাওয়া ভালো।
হুম হুম।
তো যাই হোক, হাঁড়িটা তো তোমাদের দেখানো হয়নি, তার আগে কাটা হয়ে গেছে, কারণ সময়ের অভাবে। রবিবারটা জানোই ছুটির দিন হলেও আমার কিন্তু খুব তাড়া থাকে, সব মানে পুরো বিশ্বের ছুটি থাকলেও আমার কর্তার ছুটি নেই রবিবার, তাই আমাকে সেই অনুযায়ী এগাতে হয়। তো ওই জন্য ছাড়া ছাড়া হয়ে গেছে। ওইটুকানি আটি পনেরো টাকা, তোমরা শাক দেখে বুঝতে পারছো হাফ বাটিও হয়নি, পনেরো টাকা দাম, ওইটাই কথা।
ভালো জিনিসের দাম বেশি হয়।
তো যাই হোক, উপকার জিনিস, তো ওইটাই ভাজবো। ওই জন্য আলু কেটে নিয়েছি, একটু আলু দিয়ে ভাজবো, তাহলে বেশ সবার পাতে একটু একটু দেখা যাবে, নাহলে তো একদমই কড়াইতে দিলে আর খুঁজে পাওয়া যাবে না। আর এদিকে একটু পেঁপেটা অর্ধেক ছিল, সেদ্ধ দেবো, আর মেয়ের জন্য একটা আলু সেদ্ধ। আর মেয়ে যা মাছ এনেছে, মেয়ে তো খেতে পারবে না, কাটা প্রচুর, তাই ওর জন্য ভাবছি একটু ডিম আলু সেদ্ধ দেবো, আর এই উচ্ছে ভাজা, ওই শাক ভাজা ওই দিয়ে হয়ে যাবে। তেতো তো ওকে খাওয়াই, তো কোনো অসুবিধা নেই, তেতো খেতে অত নকশাও করে না, খেয়ে নেয় চুপচাপ। তো দেখো উচ্ছে তো এতগুলো কাটলাম, আগের দিনের উচ্ছেটা বেশ ভালো ছিল, এখনের উচ্ছেগুলো দেখছি কেমন বুড়ো বুড়ো টাইপের। যাই হোক, ওই তিনটে রেখে দেবো, আবার দেখা যাক কি হারে যে আমরা তেতো খাই বন্ধুরা, কি বলবো, তিতোর পোকা। আজকে কিন্তু টমেটো ফমেটো কিচ্ছু লাগবে না, পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না। আজকে যেহেতু ইলিশ মাছ এনেছে একদম হালকা পাতলা, না ধনে পাতাও নিয়ে এসে ধনে পাতাও লাগবে না।
ধনে পাতাও লাগবে না।
যেদিন ধনে পাতা লাগে না সেদিন নিয়ে আসে, আর যেদিন লাগে সেদিন হাজার খুঁজলেও পাওয়া যায় না। তো যাই হোক, চলো এবারে চাল তো ভিজিয়েই রেখেছি, ঝপাঝপ রান্না করব। যা রান্না করবো মিনিমাম তাড়াতাড়ি হয়েই যাবে, অত সমস্যা নেই। তো চলো সোজাসুজি রান্নায় চলে যাই। বন্ধুরা এই দেখো ইলিশ মাছ, মানে খোকা ইলিশ, লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে এতে মশলা দেবো। এরমভাবে করতে করতে উল্টে দিয়ে মশলা দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে এটা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত হচ্ছে, ভাতটা ফুটে গেছে, এখন বন্ধ করে দেবো। তো চলো এটা হালকা একটু ভেজে নিই, তারপরে মশলা দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো উল্টে পাল্টে তো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে একবারে দিয়ে দিচ্ছি, নামাবো না, কালো জিরে ফোড়ন।
আর সাথে দেব এই যে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, তো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবারে হালকার উপর নাড়াবো। আরও অনেক কিছু এখনো দেবো, আস্তে আস্তে দেখতে থাকো। তো এই যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর সামান্য আরেকটু জল দেবো ওই মিক্সির জারটা দিয়ে। আর এতে লবণ তো পড়বেই। এই যে জল দিয়ে দিলাম। ইলিশ মাছ খুব নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো লবণটা দেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা এই যে এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো মাছ লবণ হলুদ দিয়ে তো মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প করেই লবণ দিলাম। তো চলো এখন একটু সুন্দর করে জাল দিয়ে নিই, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা জাল দেওয়া হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে সুন্দর করে জাল দেওয়ার পর এবার কিন্তু আমি নাবিয়ে নেব। তো নাবানোর আগে দিয়ে দিচ্ছি এই যে, এইটা না দিলে কি ইলিশ মাছের হয়? যেহেতু আমি সর্ষের তেল রান্নায় ব্যবহার করি না খুব একটা, ওই জন্য কিন্তু প্রথমে সাদা সর্ষের তেল দিয়ে করে নিলাম। আর এই যে এখন কাঁচা সর্ষের তেল দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব, একদম রেডি। বন্ধুরা এই যে এবার গোল গোল করে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। মাছটা তো কমপ্লিট হয়ে গেল, নাবিয়ে রেখেছি। তো লবণ হলুদ মাখিয়ে এখন উচ্ছেটাও ভেজে নেব। আর এদিকে কিন্তু প্রেসারে বসিয়ে দিয়েছি পেঁপে আর আলু, মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করতে। তো চলো এখন আপাতত উচ্ছেটা ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো উচ্ছেগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তো আরেক দফায় ভাজতে হবে। তো চলো এটা নামিয়ে নিই, আরেক দফায় ভেজে নিই। আর এদিকে কিন্তু প্রেসারে সিটি দেওয়াও কমপ্লিট। তো ওদিকে আরেকবার ভাতটা বসাবো, তো ওটা একদম শেষেই বসাবো ভাবছি। তার আগে আপাতত এখন এটা নাবিয়ে আরেকবার ভেজে নিয়ে উচ্ছে, তারপরে আসছি। বন্ধুরা উচ্ছে ভাজা কমপ্লিট করে এবার কিন্তু দিয়ে দিলাম কড়ার মধ্যে আলু আর সাথে হলুদ। তো বামনি শাকটা করবো। তো আমি বামনি শাকটা আলু দিয়ে করছি, আর এই প্রথমবারই করছি ভাজা। তো তোমরা যদি জেনে থাকো ওটা কিভাবে করে না করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইম ওরকমভাবে করার চেষ্টা করব। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আজকে ঝটাপট রান্না। তো চলো আলুটা একটু হালকা লাল করে ভেজে নিই, তারপরে শাকটা দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো আলুটা তো হালকা করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। কারণ দেখতেই তো পাচ্ছ শাকের পরিমাণ, তো ভাজার পর আর খুঁজেই পাওয়া যাবে না, তাই জন্যই আলুটা দেওয়া।
তো চলো এবারে এই যে সুন্দর করে মিশিয়ে নিলাম, হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো চলো একটু ভাজাভাজি করে নিই। অবশ্যই কিন্তু জানাবে তোমরা কে কীভাবে করো এই শাকটা, তাহলে নেক্সট টাইম আমিও সেরকমভাবে চেষ্টা করবো। আর এদিকে ভাত আরেকটু দিতে বসিয়ে দিয়েছি, এটাও গড় দেবো। তো চলো এখন আপাতত এটাকে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো কমপ্লিট আলু দিয়ে ব্রাহ্মী শাক ভাজা, মনে হচ্ছে আলুটা দিলে দেখাই যেত না জিনিসটা। তো চলো এর সাথে সাথে আমার রান্নাও কিন্তু কমপ্লিট, ভাত গড় দিয়ে দিয়েছি। তো চলো নামাবো। তো কেমন লাগলো আজকের রবিবারের দুপুরের একদম সিম্পল তাড়াহুড়োর রান্না, অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো বুঝতেই পারছো সপ্তাহের শুরু, ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো কি কি আছে প্রথমে বলে দিই। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আজকে এক থালাতে সব নিয়ে নিয়েছি। রয়েছে ভাত, উচ্ছে ভাজা, এখানে বাম্মি শাক ভাজা, পেঁপে সেদ্ধ, আর এই যে ইলিশের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো চলো খাই। প্রথমে পেঁপেটাই কামড়ে কামড়ে প্রথমে খেয়ে নিলাম। তো কালকে চটকে খেয়েছিলাম, ওই জন্য আজকে একটু কামড়ে কামড়েই খাচ্ছি। পেঁপে খাওয়া কমপ্লিট। এবার এই যে বাম্মি শাক, তো অল্প একটুই নিয়েছি, কারণ যাদের জন্য মেন নেওয়া তাদেরকে একটু বেশি খাওয়ানোটা উচিত। তো যাই হোক, আমার কর্তা বলছিল তিতকুটে লাগছে না, তার কারণ হলো সে প্রথমে উচ্ছে খেয়েছে, তারপরে ওটা খেয়েছে, তো তাই তিতকুটে লাগছিল না। কিন্তু ও না, সে তো প্রথমে উচ্ছে খায়নি, সে প্রথমে এটাই খেয়েছিল, কি জানি ওর তিতকুটে লাগেনি, আমার হালকা লেগেছে। তারপরে খেলাম উচ্ছে ভাজা দিয়ে। বামি শাকটা খাওয়া মানে খাওয়া যাবে না এমন না, উচ্ছের থেকে তেতোটা কমই আছে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে এই যে গোল গোল করে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি। মানে আজকে সব ভাজা ভুজি আর সাথে ইলিশ। ও ইলিশ থাকলে আর কি কিছু লাগে বলো। তো যাই হোক, এবার গোল গোল উচ্ছে ভাজা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। আর উচ্ছে তো তোমরা জানোই আমাদের সপ্তাহে দু তিন দিন হয়েই থাকে, আর খুব পছন্দও করি আমরা। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে এই যে ইলিশের সর্ষে পোস্ত, একদম কাই একটুখানি নিয়েছি, কারণ অল্পেতেই আমার হয়ে যাবে। আমার শুকনো শুকনো করে খেতেই বেশি ভালো লাগে, আর সেই গুণটা আমার মেয়েও পেয়েছে। আমার মেয়েরও শুকনো শুকনোই ভালো লাগে, বেশি ঝোল ফোলও অতটা মানে একদম গঙ্গা জল হয়ে যাবে সেটা পছন্দ করে না। আর বন্ধুরা সত্যি বলতে কি বলবো, ইলিশ মাছটা ছোটো সাইজ হলে কি হবে, দারুণ খেতে, দারুণ। মানে এর আগে বড়টা করেছিলাম, তার থেকেও এটা দারুণ টেস্ট স্বাদ পেয়েছি, তা নিয়ে কোনো কথাই হবে না। তো আমি আজকে কিন্তু আমার দুটো পছন্দের জিনিসই নিয়েছি, একদিকে মুড়ো, একদিকে লেজা। লেজাতে কাটা হলেও কিন্তু আমি কাটাকে পরোয়া করি না। আর এই যে মুড়োটা একদম কামড়ে কামড়ে খেয়ে নেব। তো বেশ ভালো খেলাম, আর অনেক দিন পর খেলাম তো মানে মুখে লেগে আছে স্বাদটা। মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার জিভ থেকে জল গড়িয়ে আসছে। তো বেশ ভালো লাগছে খেতে।
উফ, ইলিশ ইলিশ, সে খোকা ইলিশ হোক আর বড় ইলিশ হোক, বেশ ভালো টেস্ট পেয়েছি এটাতে, এটাই হচ্ছে সব থেকে বড়। তো এই ছিল আজকের দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। তো চলো এখন মতন।